হ্যালো এভরিওয়ান, আমার সকল বন্ধুদের জানাই শুভ নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। পৃথিবীর সমস্ত সন্তানেরা খুব ভালো থাকুক এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো আজকে যেহেতু আমি মন্দিরে যাব না, ওই জন্য বাড়িতেই আমার যে শিব ঠাকুর আছে তাকেই আমি পুজো করব। তো তারই যোগাযত্ন শুরু করে দিয়েছি। সকালবেলা সমস্ত কাজ সেরে চলে এসেছি ঠাকুরঘর পরিষ্কার করে পুজো দিতে। তো এখানে সমস্ত কিছু যোগাড় যত্ন নিয়েছি করে, আর এবার বাবাকে দু ঘি মধু দুধ দিয়ে স্নান করাবো। প্রথমে চন্দন দিয়ে একটুখানি জল দিয়ে ধুয়ে নিলাম, তারপরে ঘি মধু দিয়ে ভালো করে একটুখানি মুছিয়ে নেব যাতে গাটা চকচক করে। তো দেখো এই ঘিটা নিয়ে এসেছিলাম সেই ফ্লিপকার্ট থেকে, ঘিটা কিন্তু খুব ভালো, অন্নপূর্ণা ঘি। তো প্রথমে ঘি দিয়ে বাবাকে মাখিয়ে নিচ্ছি, তারপরে ধুয়ে দেবো, তারপরে পঞ্চামৃত তৈরি করে বাবার অভিষেক করব। তো চলো আজকে বাড়িতেই যেহেতু পুজো করছি, মন্দিরে যেতে পারিনি, মন্দির এখান থেকে অনেক দূর আছে কাছে পিঠে, কিন্তু যেহেতু বাবা তো একই, যেখানেই তার পুজো অর্চনা করো, মনের ভক্তি থাকলে ঘরে বসেই ঈশ্বরকে ডাকা যায়। তো এখানে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। এই দুধটা নিয়ে এসেছিলাম, এটা একদম খাঁটি গরুর দুধ, তার মধ্যে মধু দিলাম, ঘি দিলাম, এরপর দেব হচ্ছে চিনি আর দই। দেখতেই পাচ্ছ আমার যেহেতু সিংহাসনটা ছোট, ওই জন্য সমস্ত ফল তো ওখানে পারবো না, তাই একটা থালার মধ্যে বাটা সাজিয়ে নিলাম, পাঁচ রকম ফল আর একটা হচ্ছে আম, যেটা আজকের দিনে বাবাকে নিবেদন করতে হয়, বোটা সমেত আম। আর আমার এখানে তো আম বাগানেই আম বাগান, তো আমের কোনো অভাব নেই, তো ওখান থেকে একটা আম নিয়ে এসেছিলাম। তো দেখো এরপরে সমস্ত কিছু গুছিয়ে, ও হ্যাঁ সিদ্ধি দিতেই গেছিলাম ভুলে, ওই জন্য পরে সিদ্ধি পাতা যেহেতু আমার ঘরেই রাখা থাকে সব সময়, তো ওই জন্য সিদ্ধি পাতাটাও দিয়ে দিলাম। তারপরে অভিষেক করে নিয়ে পুজো করে নেব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
আজকে যখনই বাবার মাথায় অভিষেক করছিলাম, মনে যেন একটা আলাদা তৃপ্তি হচ্ছিল, আলাদা শান্তি অনুভব হচ্ছিল। মনে হয় সবারই যেন এটা হয়। ঈশ্বরের কাছে এলে মানসিক বলো সমস্ত কিছু শান্ত হয়ে যায়। আর আমি এসব কাজকর্ম করতে ভালোই বাসি। তো যেহেতু এখানটা একটুখানি অগোছালো হয়ে থাকে, ছোট, মানে যেহেতু এখানটা আমার ঠাকুর ঘর নয়, একটুখানি অসুবিধা হয়। উপরে ঠাকুর ঘরটা হয়ে গেলে আমার এতটা জোগাড় যত্ন করতে অসুবিধা হবে না। তো চলো, ভগবান যখন এত দূর নিয়ে এসছে, ভগবানই আবার আরও দূর নিয়ে যাবে। নিরাশ হলে চলবে না। নিরাশ হলে অনেকবার দেখেছি ভেঙে পড়েছি, কিন্তু তাতে উল্টে আলটিমেটলি আমারই ক্ষতি হয়েছে। ওই জন্য জীবনে যেটুকু আছে, যতটুকু পেয়েছি ওইটুকু নিয়ে আনন্দে থাকারই চেষ্টা করব। প্রার্থনাই করলাম আজকে ঈশ্বরের কাছে, আর অবশ্যই সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে। আজকে যেহেতু নীল ষষ্ঠী, তো সমস্ত সন্তানেরা ভালো থাকুক, সবার মায়েদের মুখ উজ্জ্বল করুক, এই প্রার্থনাই করব আমার ভোলে বাবার কাছে। আর আজকে আমি যেহেতু কালকে বৃহস্পতিবারে পুজোটা করিনি, ওই জন্য আমি আজকে সমস্ত কিছু ঠাকুরের ঘট পেতে আলাদা করে করে নিয়েছি। যা মান্থলি মেয়েদের হয়, ওই জন্য করতে পারিনি। ওই জন্য আজকে একেবারে সমস্ত কিছু পরিষ্কার করে বৃহস্পতিবারের মায়ের পুজোটাও করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এরপর একটা কর্পূর দিয়ে ধুনো জ্বালিয়ে আরতি করে নেব। ধুনোর গন্ধ সবার ঘরেই দেখবে একটা আলাদা পজিটিভ এনার্জি দেয়। আমার তো খুব ভালো লাগে ধুনোর গন্ধ। তো আতপ চাল নিয়ে এসেছিলাম, দেখো না আতপ চালটা দিতে ভুলেই যাচ্ছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়লো এই ঠোঙার মধ্যে কী আছে, ওই জন্য আতপ চালটা একটুখানি দিয়ে দেবো শিব ঠাকুরের মাথায়।
বলে নাকি বাবাকে চাল দেওয়া, চাল অর্পণ করা খুবই ভালো, চালটা যেন একদম গোটা গোটা থাকে। আর আমি কাল অল্প করেই নিয়ে এসেছিলাম, বেছে বেছে গোটা গোটা চাল। অনেক সময় দেখবে আতপ চালগুলো ভাঙা ভাঙা থাকে, তো ওই জন্য আরও যদি ফ্রেশ চাল পাওয়া যায় ওই জন্য ভালো করে বাছছিলাম, বেছে বেছে বাবাকে অর্পণ করলাম। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আমার পুজো তোমাদের ভালো লেগেছে। তো যখন এই ভিডিওটা পোস্ট হবে সবারই পুজো শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঈশ্বর সবার মঙ্গল করুক।